কোচবিহারের অশান্তি থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় দফায় আরও সতর্ক কমিশন, থাকছে বিশেষ ব্যবস্থা। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। আর দুদিন পরে দ্বিতীয় দফার নির্বাচন, রাজ্যের একাধিক লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। তবে প্রথম দফায় কোচবিহারে যে অশান্তির ছবি ধরা পড়েছিল তার থেকে শিক্ষা নিয়ে এবার দ্বিতীয় দফার ভোটে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। ২৬শে এপ্রিল রাজ্যের দ্বিতীয় দফার ভোট, ২৭২ কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে ভোটে নিরাপত্তায়। বাড়ানো হয়েছে কুইক রেসপন্স টিম। উত্তরবঙ্গের ভোট কেন্দ্রগুলিতে বাড়তি নজরদারির ব্যবস্থা করেছে কমিশন। ইতিমধ্যেই রুট মার্চ করছে বাহিনী। আগামীকাল থেকে ভোট কর্মীরাও পৌঁছে যাবেন সেই কেন্দ্রে। প্রথম দফার ভোটে তুমুল অশান্তির খবর প্রকাশ্যে এসেছিল। কোচবিহারের একাধিক জায়গা ভোটের শুরু থেকেই উত্তপ্ত হয়ে উঠেছিল। দিনহাটা থেকে চান্দামারি, একের পর এক জায়গায় অশান্তি, ভোট লুট থেকে শুরু করে ভোটারদের ভয় দেখানো একাধিক ঘটনা ঘটেছিল। তারপরেই তৎপর হয়েছে নির্বাচন কমিশন। দ্বিতীয় দফার ভোটে যাতে আর সেই ঘটনা না ঘটে সেই কারণে আগে থেকেই সব প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। দ্বিতীয় দফায় কুইক রেসপন্স টিমের সংখ্যা বাড়িয়ে করা হয়েছে ২৭০ কোম্পানি। তার মধ্যে বাহিনী মোতায়েনেও বিশেষ নজর দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরে থাকছে ৭৩ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ৭৩ কোম্পানি কুইক রেসপন্স টিম। দার্জিলিংয়ে থাকছে ৫১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ৫৩ কোম্পানি কুইক রেসপন্স টিম। কালিম্পংয়ে ১৬ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ১৫ কোম্পানি কিউআরটি থাকছে। ইসলামপুরে ৫১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ৫১ কোম্পানি কিউআরটি। অন্যদিকে রায়গঞ্জে ৬০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ৬০ কোম্পানি কিউআরটি। শিলিগুড়িতে থাকছে ২১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ২১ কোম্পানি কিউআরটি। বাহিনী এবং নজরদারি বাড়ানোর পাশাপাশি প্রিসাইডিং অফিসারদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো রকম ঘটনা দেখলে সঙ্গে সঙ্গে তারা যেন খবর দেন পর্যবেক্ষকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। ভোটারদের লাইন নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে কেউ অশান্তি পাকানোর চেষ্টা করলে সেদিকে কড়া নজর রাখা এবং সঠিক সময় পর্যবেক্ষক এবং সেক্টর অফিসারদের জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।